প্রদেশ কংগ্রেস দফতরে বিজেপির তাণ্ডব। একদল বিজেপির সমর্থক বিজেপির পতাকা হাতে নিয়ে আজ সকালে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দফতরে গিয়ে তাণ্ডব চালান। লোকসভার বিরোধী দলনেতা শ্রী রাহুল গান্ধীর ছবিসহ একাধিক ব্যানার, পোস্টার ধ্বংস করেন। বিশেষ করে যেসব জায়গায় সংবিধান হাতে ভোট চুরি সংক্রান্ত প্রতিবাদ ব্যক্ত করা হয়েছে, প্রদেশ কংগ্রেসের তীব্র নিন্দা করেন এবং এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বিষয়টি দেখার জন্য আবেদন জানানো হচ্ছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management। Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে